আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সিম্পল ওয়েতে টমেটো সস তৈরি করার রেসিপি। তো এই যে দেখুন, আমি প্রথমে টমেটোগুলো ধুয়ে ভালো করে পানি মুছে নিয়েছি টিস্যু দিয়ে, একটু পানি থাকা যাবে না। তারপর এই যে টমেটোগুলো আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি পাতিলে। তো এটা আসলে কোনো পানি দেওয়া যাবে না, সুন্দর করে আস্তে আস্তে লো টু মিডিয়াম হিট দিবেন, দিয়ে আপনারা টমেটোটা সেদ্ধ করে নেবেন। তো আমি টমেটো সেদ্ধ করার সময় শুধু সামান্য একটু লবণ দিয়েছি, আর কিছু দেই নাই। তো এরপরে যে দেখেন আমার টমেটো এই পর্যায়ে সেদ্ধ হয়ে এসেছে। আমি আর জালটা বন্ধ করে দিয়েছি, আর সেদ্ধ করব না। বেশি সেদ্ধ করলে আসলে টমেটো সসের আসল টেস্টটা আমরা পাবো না। তবে এই টমেটো সসটা একবারে দোকানের মতো, দোকানের চেয়েও আসলে টেস্ট বেশি ভালো আমি যে মনে করি আর কি। এই যে এরপর দেখেন আমি হচ্ছে টমেটোটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে পিউরিটা বের করে নিয়েছি ছেঁকে। তো এর বিচি বা কোনো হচ্ছে স্কিন থাকা যাবে না। এরপর আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমার 1 কেজি পরিমাণ টমেটো ছিল, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপর আমি এখানে হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আর এটা আসলে এর সঙ্গে এর টক করতে মানে টমেটো সসটা কিন্তু হালকা টক মিষ্টি ঝাল হবে। তো টমেটো সসের টক করতে আমরা আসলে এখানে ভিনেগার ব্যবহার করব। ভিনেগারটা ব্যবহার করা জরুরি। আমরা যদি তেঁতুলের পাল্প, অনেকেই তেঁতুলের পাল্প ব্যবহার করে, তো তেঁতুলের পাল্প ব্যবহার করলে টমেটো সসের আসল কালারটা, আসল টেস্টটা আমরা পাবো না। তো এই জন্য আমি এখানে টমেটো সসে ভিনেগার ব্যবহার করব। আমি একটু পরেই ভিনেগারটা ব্যবহার করব, আর এর একসঙ্গে দিলেও কোনো সমস্যা নেই। আমি এই যে দেখেন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে লো টু মিডিয়াম আঁচ থাকবে, বেশি জোরে হচ্ছে জালটা দেওয়া যাবে না। তো লো টু মিডিয়াম আঁচে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন এর কালার টেস্ট মাশাআল্লাহ। একবার আমার এই রেসিপি ফলো করে বানিয়ে খাবেন, তারপর আমাকে রিভিউ দেবেন যে কত সুন্দর হয়েছে। এরপর আমি এই যে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। হাফ কাপ ভিনেগার দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। দেখুন এক ফোঁটা পানিও আমরা এখানে হচ্ছে ব্যবহার করব না এক্সট্রা।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একবারে দোকানের চেয়েও বেশি টেস্টি হবে এই টমেটো সস। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এরপর আমি এই বলকটা উঠে গিয়েছে, এরপর আমি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর পানি, হাফ টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার আর পানি গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আমি পুরোটা দিব না, যতটুকু লাগবে, বেশি দিলে আবার কেতকেতে হবে, খেতে ভালো লাগবে না। তো আমি আমার মতো করে একটু কম দিয়েছি আর কি, যতটুকু পরিমাণ লাগবে সেই অনুযায়ী। যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, জাস্ট ওয়াও। আর একবার বানিয়ে আপনি সারা বছর এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তবে আপনি নর্মাল ফ্রিজে 7 দিন ব্যবহার করবেন, আর এটা ডিপে রাখবেন, যখন খাবেন তখন বের করে নর্মাল করে খাবেন। টেস্টটা মাশাআল্লাহ।